আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আসছি কুষ্টিয়া জেলার মিরপুর থানার আবুরিতে। আবুরিতে আমাদের মাস্টার পাওয়ারটেকের একটি সৌরবিদ্যুতের চার ইঞ্চি ডেলিভারি পাঁচ হর্স পাওয়ার সেই ভাইরাল মাল্টি লেভেল পাম্পের কাজ শুরু হয়েছে। তো দেখেন, এখানে আমরা বোরিং সহ অল কমপ্লিট প্রজেক্টের কাজ করতেছি। বোরিং কম কমপ্লিটের পূর্ব মুহূর্ত পর্যন্ত আপনাদের আমরা ভিডিও দেখাবো, পরে কমপ্লিট হয়ে যাওয়ার পরে বাকি ভিডিওটা ইনশাল্লাহ আপনাদের আমরা দেখাবো। আপাতত আমাদের স্ট্রাকচার, সোলার প্যানেলের স্ট্রাকচার অ্যান্ড বোরিংয়ের স্ট্রাকচার রেডি আছে। কাজ সমাপ্ত হবে দুই তিন দিনের ভিতরে কাজ সমাপ্ত হবে ইনশাল্লাহ, তারপরে পরিপূর্ণ দেখাবো আর কি। ধন্যবাদ।